রাজ্যের সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আমি একটি ভিডিও দিয়েছি, তা সত্ত্বেও বেশ কিছু শিক্ষক শিক্ষিকা বিভিন্ন জেলা থেকে বারবার ফোন করছেন, বোনাসের কি খবর, বোনাস কবে নাগাদ পাবো, কত টাকা বোনাস পাবো। ইতিমধ্যে আগের ভিডিওতে আমি বলেছি, রাজ্য সরকারের পক্ষ থেকে অর্ডার আকারে বলা হয়েছে যে এবছর 2025 সালে পুজোর বা ঈদের বোনাস সেটা হচ্ছে 6800 টাকা, অর্থাৎ 13.3% বৃদ্ধি করে 6000 থেকে 6800 টাকা করা হয়েছে। এখন পর্যন্ত এই বোনাসের ব্যাপার নিয়ে আমি যেটুকু খবর পেয়েছি, ইতিমধ্যে আপনারা জানেন এটা যে মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকারা এই বোনাসটা পায় ঈদের সময়, আর অন্যান্য ধর্মাবলম্বী যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন তারা পুজোর সময় বোনাসটা পেয়ে থাকে। তো ইতিমধ্যেই আমি আগের ভিডিওতে বলেছি যে জেলা স্তরে বোনাস পাওয়ার জন্য যে সমস্ত প্রক্রিয়া দরকার, অর্থাৎ যে তালিকা পাঠানো দরকার, যেহেতু এটা সকলের জন্য নয়, যারা মুসলিম কমিউনিটি তাদের জন্যই বোনাসটা ঈদের সময় পাওয়া যাবে। ফলে মুসলিম কমিউনিটির শিক্ষকদের আলাদাভাবে বেছে নিয়ে তাদের সংখ্যাটা রাজ্য স্তরে বা মিশনে পাঠাতে হয়। সে কাজ ইতিমধ্যেই জেলা স্তরে সম্পূর্ণ হয়েছে। এখন গতকাল পর্যন্ত আমি মিশনে খবর নিয়ে যেটা জানতে পেরেছি, তাতে করে আমাদের বোনাসের টাকা এখনও পর্যন্ত রাজ্য থেকে ছাড়ার কোনো খবর নেই এবং আগামী এক দুদিনের মধ্যে ছাড়া হবে এরকমও কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তার মানেই সেই একই অবস্থা যেটা প্রতি বছরই ঘটে থাকে ঈদের সময়, যে ঈদ পেরিয়ে যাওয়ার পরে বোনাসটা পাওয়া যায়। তো এবছরও সম্ভবত তার ব্যতিক্রম হবে না। তবে সংগঠনের পক্ষ থেকে সাধ্যমতো চেষ্টা করা হচ্ছে যে 28, 29 তারিখ বা 30 তারিখের মধ্যে বোনাসটাকে ঢোকানোর। অনেক সময় দেখা যায় অনেকে বলেন যে ব্যাংক বন্ধ আছে, কিভাবে অনারিয়াম ঢুকবে বা বোনাস ঢুকবে। ব্যাপারটা তা নয়। যখনই বোনাস বোনাসের টাকা রাজ্য স্তর থেকে জেলায় এসে পৌঁছাবে, সঙ্গে সঙ্গে জেলা ব্যাংক, যেহেতু তার আগেই সমস্ত পেপারস রেডি হয়ে থাকে, জেলা ব্যাংক সেগুলো প্রসেসিংয়ে ফেলে দেয়। ফলে সিরিয়াল অনুযায়ী দেখবেন টাকা ঢুকতে লাগে। সেক্ষেত্রে রবিবার হলেও টাকা ঢোকে। অনেক সময় দেখবেন রাত 10টার পরে মেসেজ আসছে, অর্থাৎ রাত 10টার সময় অনারারিয়াম ঢুকলো। তার মানে তো এই নয় যে রাত 10টার সময় অনারারিয়ামটা ছাড়লো, ওরা প্রসেসিংয়ে রাখে এবং সেই প্রসেসিংয়ে থাকার ফলে রবিবার হলেও সেখানে ঢুকতে পারে। তো আমরা সেই হিসাবে যে শনিবার বা রবিবার ঢুকবে না, এটা তো ভাবার কোনো কারণ নেই। আর এখন সকলেই নিশ্চয়ই এটিএম কার্ড ব্যবহার করেন, মেসেজ এলে বা টাকা ঢুকে গেলে সেক্ষেত্রেও তোলার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এটিএমের মাধ্যমে তোলা যায়। তো এখন বিষয় হচ্ছে কবে ঢুকবে, এটা এখনও পর্যন্ত, আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে কিন্তু পরিষ্কার নয়। তবে আমি সাধ্যমতো যোগাযোগ করছি এবং আমাদের সংগঠনের নেতৃত্বদের সঙ্গে কথা হয়েছে, তারাও চেষ্টা করছে যাতে করে 27-28 তারিখের মধ্যে বোনাসটাকে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে ঢোকানো যায়। কারণ আমরা জানি সকলেই যে আমরা যে অনারারিয়াম পাই তাতে কারোরই সংসার ঠিকঠাক চলে না। রাজ্য সরকারের এই বঞ্চনার অবসান কবে হবে সেটা আমরা জানি না। বর্তমানে রাজ্য সরকার যেটা বুঝে নিয়েছে যে এই সমস্ত SSK/MSK শিক্ষক শিক্ষিকারা, তাদের এভারেজ বয়স প্রায় 60, কাজে এদের দ্বারা আর জঙ্গি আন্দোলন বা কোনো বড় ধরনের আন্দোলন কর্মসূচি গ্রহণ করা সম্ভব নয়। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে SSK/MSK নামক এই প্রতিষ্ঠানটি আগামী দিনে একদম উঠে যেতে বসেছে এবং তার পরিকল্পনা আমি এর আগেও বলেছি, সরকার বিভিন্নভাবে নিয়ে ফেলেছে। সংগঠনের চাপে এখনও পর্যন্ত সরাসরি যেটা করতে পারছে না, শিক্ষকদের যেহেতু বিগত সরকার 65 পর্যন্ত কাজ করার অধিকার দিয়েছে, তাই সেটা কখনোই কেড়ে নিতে পারে না কোনো সরকার। তো সেটা এ সরকারও পারবে না। কিন্তু স্কুলগুলোকে বন্ধ করে দিয়ে, আগের ভিডিওতে বলেছি দেখবেন, আমি আরেকবার রিপিট করছি, যে বাঁকুড়া জেলায় 60টি MSK বন্ধ হয়ে গেল, সেখানে ছাত্র সংখ্যা সর্বাধিক 19 পর্যন্ত আছে, একটা 18 একটা 19। অথচ বিধানসভায় দাঁড়িয়ে মাননীয় শিক্ষামন্ত্রী বলছেন যে একটি ছাত্র থাকলেও সেই স্কুল বন্ধ করা যাবে না। তাহলে কি SSK/MSKগুলোকে শিক্ষাকেন্দ্র বা স্কুল হিসাবে সরকার দেখছে না? এটা একটা বড় প্রশ্ন। তো যাই হোক, এ নিয়ে আরও পরে আলোচনা হবে। অপরদিকে দেখুন, কেন্দ্র সরকার, তারাও কীভাবে বঞ্চনা নামিয়ে নিয়ে এসছে। তারাও কখনোই বলছে না শিক্ষকদের খাতে, অনারারিয়াম খাতে এই টাকা দিতে হবে। একটা লামসাম টাকা দিয়ে দিচ্ছে, রাজ্য সরকার সেটা নিজের মতো করে খরচ করছে। আমরা লক্ষ্য করে দেখছি বিভিন্ন রাজ্যে যেখানে অনারারিয়াম 30,000-এর নিচে কোথাও নেই, অথচ এই সরকার সেটা দিচ্ছে না। সে জায়গায় দাঁড়িয়ে কেন্দ্র সরকার যদি একটা নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দেয় যে এই সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের ন্যূনতম 30,000 টাকা সাম্মানিক দিতে হবে, তাহলে রাজ্য সরকার সেখান থেকে বেরিয়ে আসতে পারে না, কিন্তু সেটা করবে না। কারণ এদের দুজনের মধ্যে একটা মানে গাঁটছড়া আছে, উভয়ই আমাদের বঞ্চনা করতে চাইছে। কয়েকদিন আগে একটা অর্ডার দেখছিলাম কেন্দ্র সরকারের পক্ষ থেকে, হাস্যকর অর্ডার। সেখানে বলা হচ্ছে যে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য তেলের খরচ কমাতে হবে, অর্থাৎ তেল কম খাওয়াতে হবে, তা নাহলে শারীরিক সমস্যা হবে। আরে কি বলবো, 10 গ্রাম তেলের পয়সাও তোমরা দাও না, তারপর সেখান থেকে কমিয়ে, তাহলে রান্নাটা কি জল দিয়ে হবে? সবে তো প্রাইমারির ক্ষেত্রে 6 টাকা 19 পয়সা এবং আপার প্রাইমারির ক্ষেত্রে 9 টাকা 29 পয়সা দেওয়া হয়। হিসাব করে যদি দেখা হয়, তেলের জন্য 1 টাকা করে দেওয়া হয়, অন্যান্য সব খরচ বাদ দিয়ে তেলের জন্য 1 টাকা দেওয়া হয়। সেখানে সরকার অর্ডার করছে যে মিড ডে মিলের তেলের খরচ কম দিতে হবে। তো আতঙ্কিত হওয়ারই কথা, মানে সরকার কি আবার কেন্দ্র সরকার পিএম পোষণের নামে এই অর্ডারটা দেওয়ার পরে কি আবার বরাদ্দ কমিয়ে দেবে নাকি? এদের কাছে অসম্ভব কিছু নয়। তাই সবশেষে আমি রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে করজোড়ে আবেদন রাখছি, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। আগামী দিনে আন্দোলন কর্মসূচি গ্রহণ করলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করুন, নচেত এই দুটো সরকারের কাছ থেকে কিছু আশা করা সম্ভব নয়। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।